আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং। আমি আজকে কোনো একক পার্টস আপনাদের সামনে তুলে ধরবো না। আমি আজকে গাড়ির হোল একটা সিস্টেমের সাথে জড়িত কি কি পার্টস এবং কোনটার কাজ কি, কোনটা নষ্ট হলে কি প্রবলেম হয়, কাস্টমার কমপ্লেন কি হয়, সবকিছু নিয়ে কথা বলছি। তো কথা বলছি গাড়ির অনেক জনপ্রিয় একটা সিস্টেম, সেটা হচ্ছে এলপিজি। তো আপনারা জানেন 2015 সালে জ্বালানি দাম বৃদ্ধির সাথে সাথে 15 সালের পর থেকে বাংলাদেশে এলপিজি ব্যাপক হারে জনপ্রিয়তা পেয়েছে। এলপিজির কিছু সুবিধাও আছে, কিছু অসুবিধাও আছে। তো আজকের ভিডিওতে এলপিজি নিয়ে যাবতীয় যত প্রশ্ন, কনফিউশন আছে আপনাদের মধ্যে, সবকিছু দূর করার চেষ্টা করব। তো পুরোটা সময় আমার সাথেই থাকবেন। ধন্যবাদ। এলপিজি এর ফুল ফর্ম হচ্ছে লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস, যা প্রোপাইন এবং বিউটাইনের সংমিশ্রণ। এলপিজি গ্যাস সাধারণত সিলিন্ডারে যখন থাকে তখন তরল অবস্থায় থাকে অ্যান্ড ইঞ্জিনে ঢোকার আগে এটাকে গ্যাসে কনভার্ট করা হয়। তো আমি আপনাকে ফুল প্রসেসটা এবং কি কি পার্টসের মধ্য দিয়ে এটা হচ্ছে আপনার ইঞ্জিন পর্যন্ত আসে এবং কি কি প্রবলেম হয় সবকিছুই আজকে ভিডিওতে থাকছে। তো সর্বপ্রথম আমি এলপিজির কথা যদি বলি, সেটা হচ্ছে আপনার গাড়ির পেছনে ব্যাকডালার মধ্যে একটা সিলিন্ডার থাকে, যেটাকে আমরা বলি এলপিজি সিলিন্ডার। তো এই সিলিন্ডারের মধ্যে আপনার হচ্ছে এই এলপিজিটা লিকুইড অবস্থায় থাকে অ্যান্ড ওই সিলিন্ডারের মাথায় এই পার্টসটা সংযুক্ত থাকে। এই পার্টসটার নাম হচ্ছে মাল্টিভালভ। তো মাল্টিভালভের কাজ হচ্ছে আপনি যখন সিলিন্ডারে এলপিজি নেন, তো এলপিজিটা ভেতরে ইন করা এবং ভেতর থেকে বাহির করা। অ্যান্ড হচ্ছে এর মধ্যে থাকা এই পার্টসটা, এটা হচ্ছে আপনার সিলিন্ডারের মধ্যে থাকে এলপিজির পরিমাণ নির্ধারণ করে। তো এটার মধ্যে এই অংশটাও থাকে, তো এটা দিয়ে আসলে গ্যাসটা ভেতরে প্রবেশ করে। এটার সাথে এই যে এখানে দুইটা লাইন দেখতে পাচ্ছেন, একটা দিয়ে ভেতরে যায় এবং একটা দিয়ে বের হয়, মাঝখানে এটা হচ্ছে কন্ট্যাক্ট সুইচ। আচ্ছা, এরপর হচ্ছে সিলিন্ডার, সিলিন্ডারের পরে থাকে হচ্ছে এই মাল্টিভালভ, অ্যান্ড মাল্টিভালভের আউটপুট থেকে আমরা একটা কেবল দিয়ে বা পাইপ দিয়ে টেনে নেই, এটাকে বলা হয় হাই প্রেসার লিকুইড পাইপ, যেটা দিয়ে আপনার সিলিন্ডারের মধ্যে থাকা এলপিজিটা সিলিন্ডার থেকে গাড়ির ফ্রন্ট পর্যন্ত আনা হয়। অ্যান্ড এই পাইপের শেষে থাকে হচ্ছে solenoid valve, one kind of filtering. আপনার লিকুইড যেই পেট্রোলিয়াম এটা আছে, লিকুইড যেই হচ্ছে এলপিজিটা আছে, সেটাকে এটা দিয়ে হচ্ছে ফিল্টারিং করা হয়। দেন আপনার থাকে এই অংশটা, এটাকে বাংলাদেশের বেশিরভাগ মানুষ কিট বলে, বাট এটার নাম হচ্ছে ভ্যাপারাইজার। সেটার কাজ হচ্ছে আপনার এতক্ষণ পর্যন্ত যে লিকুইড এলপিজিটা আছে সেটাকে আমরা গ্যাসে কনভার্ট করব কিভাবে, সেটা হচ্ছে ইঞ্জিনের কুল্যান্ট দিয়ে। তো এখানে এই যে দুইটা লাইন, এখানে কুল্যান্টের লাইন থাকে। তো ইঞ্জিনের কুল্যান্টটা যখন গরম হয়ে এর ভেতরে প্রবেশ করে, এর মধ্যে থাকা ওই লিকুইড যেই এলপিজিটা আছে সেটাকে গ্যাসে কনভার্ট করে। গ্যাসে কনভার্ট করার পরে এই গ্যাসটাকে আবার ফিল্টারিং করার জন্য আমরা এক্সট্রা আরেকটা হচ্ছে ফিল্টার ইউজ করি, এই যে এটা। অ্যান্ড then এই পার্টসটা, এটাকে ম্যাপ সেন্সর বলে। তো এই পার্টসটা হয়ে ইনজেক্টরে যায় অ্যান্ড এই চারটে ইনজেক্টর আপনার ম্যানিফোল্ডের চারটি হোলের মধ্যে ইন করা থাকে। তো এই ম্যাপ সেন্সর হচ্ছে ডিটেক্ট করে যে কি পরিমাণ ভ্যাপারাইজড হয়েছে গ্যাস, অ্যান্ড গ্যাসের পরিমাণ সবকিছু ডিটেক্ট করে ইসিইউ কে দেয়, ইসিইউ সেই অনুযায়ী এই ইনজেক্টরকে অপারেট করে। তো এই যে পুরো সিস্টেমটা নিয়ে আমি কথা বলছি, এই পুরো সিস্টেমটাকে আমরা ওয়্যারিং এর মাধ্যমে, এই যে এখানে আমার কাছে ওয়্যারিং আছে কমপ্লিট, এই ওয়্যারিং এর মাধ্যমে কন্ট্রোলারের সাথে কানেক্ট করি। তো এই কন্ট্রোলার, এটাকে বলা হয় এলপিজির ইসিইউ, মানে ইলেকট্রিক কন্ট্রোল মডিউল। তো এই কন্ট্রোলারটা আপনার ইঞ্জিন কন্ট্রোলারের সাথে সিনক্রোনাইজ করা থাকে, অর্থাৎ এই কন্ট্রোলার আপনার ইঞ্জিন কন্ট্রোলার থেকে ডাটা রিডিং করে। তো এর মধ্যে আরো ছোট ছোট কিছু পার্টস থাকে, যেমন আপনার হচ্ছে এখানে থাকে একটা টেম্পারেচার সেন্সর, যেটা আপনার এই যে এটার মধ্যে কানেক্টেড থাকে, আর হচ্ছে একটা সুইচ, এই যে সুইচ, এই সুইচটা অনেকেই চিনি, এটা হচ্ছে ড্যাশবোর্ডের ওখানে অ্যাসেম্বল করা হয়, যেটা দিয়ে আপনি চাইলে তেল এবং গ্যাসে কনভার্ট করতে পারবেন। পুরো প্রসেসটাকে যদি আমি আবার বলি, প্রথমে থাকে গ্যাস সিলিন্ডার, তারপর মাল্টিভালভ, তারপর হাই প্রেশার লিকুইড পাইপ, তারপর হচ্ছে সলিনয়েড, তারপর হচ্ছে আপনার ভ্যাপারাইজার, দেন হচ্ছে filter, then map sensor, then injector. তো এটাতে যে যে প্রবলেমগুলো হয়, বাংলাদেশে বেশিরভাগ মানুষ বলে যে ইঞ্জিন আমার এলপিজিতে যায় না, মানে তেলেই থাকে, এলপিজি দিলেও এলপিজিতে যায় না। এই ধরনের প্রবলেমটা একদম কমন। তো এই প্রবলেমটাই হয় মূলত, যে এলপিজিতে যেতে চায় না বা সিলিন্ডার মিস করে, কাপাকাপি করে। তো এই প্রবলেমগুলোর জন্য মেইন প্রবলেম যেগুলাতে হয় সেটা হচ্ছে ইনজেক্টরে, অথবা আপনার হচ্ছে এই টেম্পারেচার সুইচ বেশি নষ্ট হয়, অথবা আপনার হচ্ছে এই ম্যাপ সেন্সরের প্রবলেম হতে পারে। তো এই প্রবলেমগুলো বেশি হয়। তো আমরা এটার জন্য হচ্ছে স্ক্যানার আছে, ডায়াগনোসিস করি। ডায়াগনোসিসে আমরা দেখতে পাই যে ফল্ট কোথায়, কারণ এটা যেহেতু একটা ইলেকট্রিক সিস্টেম, পুরো সিস্টেমটাকে একটা কন্ট্রোলারের মাধ্যমে আমরা কানেক্টেড করছি। তো এটার জন্য ডায়াগনোসিস টুল আছে এবং সেখানে দেখা যায় যে আসলে সিলিন্ডার মিসিং হচ্ছে বা কি হচ্ছে। তো সেটার উপর বেস করে আমরা ইনজেক্টর হোক বা কন্ট্রোলার হোক বা এই ম্যাপ সেন্সর হোক, পার্টসটা চেঞ্জ করি। তো বাংলাদেশে এলপিজি জনপ্রিয় হওয়ার কারণ আপনারা সবাই জানেন যে জ্বালানি খরচের দাম অনেক বেশি। তো সেই তুলনায় এলপিজি অনেক সাশ্রয়ী এবং এলপিজিতে আপনার গাড়ির প্রবলেম তেমন হয় না যদি আপনি প্রপার মেনটেন করেন। তো এলপিজিতে ক্ষতির পরিমাণ খুবই কম। এলপিজির কিছু সীমাবদ্ধতা আছে, যেমন এলপিজি হচ্ছে এলপিজির ক্যালোরিফিক ভ্যালু আপনার হচ্ছে অকটেনের তুলনায় কম, যার কারণে আপনার ইঞ্জিন একটু ভার মনে হতে পারে, উইক মনে হতে পারে। বিশেষ করে যখন আপনি গাড়ির পেছনে অনেক মালামাল নেবেন, তখন গাড়িটা মনে হবে যে যাচ্ছে কম, একটু ভার ভার অনুভব হবে। তা বাদে এটা কোনো ইস্যু না, এটা জাস্ট একটা নর্মাল ঘটনা, কারণ ক্যালোরিফিক ভ্যালু কম হলে ইঞ্জিনের শক্তি কম উৎপাদন হবে, এটাই স্বাভাবিক। তো এছাড়া এলপিজি যদি প্রপার মেনটেন হয়, এটার কোনো ক্ষতি অ্যাকচুয়ালি নাই। তো যার কারণে বাংলাদেশে এলপিজি প্রচুর পরিমাণে জনপ্রিয়তা লাভ করেছে। তো আপনার গাড়ির এলপিজির কোথা থেকে করিয়েছেন এবং কি ধরনের প্রবলেম ফেস করছেন, আজকের পুরো প্রসেসটা হয়তো জানলে আপনিও বুঝতে পারবেন যে গাড়িতে কি ধরনের সমস্যা হতে পারে। তো আবারও কথা হবে কোনো ভিডিওতে। চেষ্টা করলাম শর্টকাটে যতটুকু পারা যায় আপনাদের সামনে পুরো সিস্টেমটাকে তুলে ধরতে। তো নতুন কোনো ভিডিও আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।